নমস্কার। আজকে একটা বিশেষ আলোচনা। এই আলোচনাটা একদম অন্য ধরনের আলোচনা এবং আপনারা শুনলে পরে আপনারা বুঝবেন যে আপনারাও কোথাও শুনেছেন, আপনারাও কোথাও পড়েছেন বা দেখেছেন যে আমরা প্রত্যেকটা মানুষই যেমন জন্মাই, প্রত্যেকটা জীব যেমন জন্মায়, ঠিক একটা নির্দিষ্ট সময়ের পর কালচক্রের বিবর্তনে প্রত্যেকেই কিন্তু তার এই নশ্বর দেহটাকে ত্যাগ করে, অর্থাৎ আত্মা অবিনশ্বর। এটা আমরা প্রত্যেকেই জানি, নানা শাস্ত্রে এর উল্লেখ আছে যে আত্মার বিনাশ নেই। তাহলে আমাদের এই যে খোলসটা, এই খোলসটার ভেতরে এমন কিছু একটা আছে যার দ্বারা আমরা বেঁচে আছি, আমরা দেখতে পাচ্ছি, আমরা চলাফেরা করছি, আমাদের মুভমেন্ট আছে। কিন্তু যখন এই আত্মা বলে এই একটা বিষয় যখন আমাদের শরীর ছেড়ে বেরিয়ে যায়, তখন এই দেহটা একদম নিথর হয়ে পড়ে থাকে। এই দেহটার অস্তিত্ব থাকে, কিন্তু দেহটার ভেতরে কোনো সার থাকে না, দেহটা অসাড় হয়ে থাকে, রক্ত চলাচল বন্ধ থাকে। তখন এই দেহটার উপরে হাজার আঘাত, লক্ষ আঘাত, কাটা ছেঁড়া যা কিছুই হয়ে যাক না কেন, কোনো কিছু এদিক ওদিক হয় না। তাহলে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আমরা বেঁচে আছি। যখন আত্মাটা এই দেহের মধ্যে নেই তখন আমাদের অস্তিত্ব নেই। এই দেহটা নানা ধর্মের নানা সম্প্রদায়ের কাছে নানা রকম ভাবে এই দেহটার একটা ক্রিয়া করা হয়। কখনো শ্মশানে দাহ করা হয়, কখনো মাটিতে পোঁতা হয়, কখনো আরো অন্য কিছু করা হয়। এক একটা সম্প্রদায় বা ধর্মের এক এক রকম রীতিনীতি। আমি সেই প্রসঙ্গে আসছি না, আমি আসছি ঠিক এই জায়গাতেই যে আমাদের আত্মা মৃত্যুর পর আমাদের আত্মার গতি কিরকম হয়। আমরা ধর্মীয় শাস্ত্রে দেখেছি, আমরা আধ্যাত্মিক অনেক আলোচনায় দেখেছি বা শুনেছি, এবং লৌকিক বিশ্বাস অনুসারে মৃত্যুর পরে আত্মার দুরকম গতি হতে পারে। দুরকম গতি মানে কি, দুদিকে যাবে না, যে কোনো এক রকম পথে এগোবে। একটা আত্মার সদ্গতি প্রাপ্তি আর একটা আত্মার অসৎ গতি প্রাপ্তি। দেখবেন বহু মানুষ সুস্থ অবস্থায় সুস্থ শরীরে ন্যাচারালি সে মারা গেল, সে বাড়িতে মারা যাক বা হাসপাতাল নার্সিংহোমে বা রাস্তাঘাটে, যেখানেই মারা যাক, লৌকিক বিশ্বাস অনুসারে মানা হয় যে ব্যক্তিটা সারা জীবন ধরে ভালো কিছু করেছে, সেই ব্যক্তিটার বা আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত ছিল, সেই ব্যক্তিটার মৃত্যুর পরে তার আত্মা সদ্গতি প্রাপ্তি ঘটবে। আবার যে ব্যক্তিটা জীবনে বহু খারাপ কাজ করেছে, অকাজ কুকাজ করেছে এবং বহু মানুষকে নানাভাবে অত্যাচার এবং নিপীড়ন করেছে, সেই মানুষটার প্রথম কথা মৃত্যু কষ্টে হতে পারে বা সুখে হতে পারে, কিন্তু লৌকিক ধারণা এবং ধর্মীয় শাস্ত্রের মত অনুসারে তার আত্মার সদ্গতি হয় না। এবং বহু জায়গাতে শোনা যায়, পাওয়া যায়, দেখা যায় যে যদি কেউ অপঘাতে মারা যায়, অর্থাৎ টাইপ অফ সুসাইড, ইচ্ছাকৃত শান্তিতে হোক আর অশান্তিতে হোক, যদি ইচ্ছাকৃতভাবে মারা যায় তাহলে পরেও বলা হয় আত্মার সদ্গতি হয় না। দেখবেন অনেকে আছে গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে, গাড়ি চাপা পড়েছে, রেল লাইনে রেলে কেটে মরেছে, গায়ে আগুন দিয়েছে, এই রকম অজস্র, কেউ ছাদ থেকে ঝাঁপ দিয়েছে, এই রকম অজস্র, বা কাউকে ইচ্ছা করে কষ্ট দিয়ে স্বেচ্ছায় হত্যা করা হয়েছে, অর্থাৎ মেরে ফেলা হয়েছে। এই রকম ঘটনা সমাজে দেখা যায়, আগেও ছিল, বর্তমানেও আছে, চাই যাতে ভবিষ্যতে না থাকে। কিন্তু এই যে আত্মাগুলো, এইগুলো না বিদেহী আত্মা, অর্থাৎ এই আত্মার সদ্গতি প্রাপ্তি ঘটে না। তার প্রমাণ আপনার কাছেই রয়েছে। আপনি অনুষ্ঠান দেখছেন, আপনার কাছেই তার প্রমাণ রয়েছে। যেমন আপনি আপনার বাড়ির কারো কাছে, বয়স্ক কোনো ব্যক্তির কাছে, পরিচিত কোনো মানুষের কাছে, অথবা পাড়ায় আপনি অনেকের মুখে শুনেছেন যে ওই রাস্তাটা খারাপ, ওই রাস্তায় দুপুরবেলা যেতে নেই, ওই রাস্তায় অমাবস্যায় যেতে নেই, ওই রাস্তায় খেতে খেতে যেতে নেই, এরকম আপনি শুনেছেন, গল্প শুনেছেন। কিন্তু আপনি কখনো সেই প্রেতাত্মা বলুন বা যে আত্মার সদ্গতি হয়নি সেই আত্মাই বলুন, আপনার চোখের সামনে পড়েনি, কিন্তু আপনি গল্পে শুনেছেন এবং সেটা গল্পটা বাস্তব। আপনি বহু ক্ষেত্রে শুনেছেন যে এই বাড়িতে, ওই বাড়িতে, সেই বাড়িতে রাত বিরাতে নানা রকম আওয়াজ, শব্দ এইসব পাওয়া যায়, যেই শব্দগুলোকে মানুষ বলে ভৌতিক শব্দ। যেই শব্দটা তখন ঘটার কথা নয়, যেই ঘটনাটা সেই মুহূর্তে ঘটার কথা নয়, কিন্তু মানুষ সেটা অনুভব করছে। অনেকের দেখবেন আপনারা শুনেছেন যে কোনো একটা বাড়িতে কেউ দেখতে পাচ্ছে একটা ছায়া মূর্তির মতো কেউ যেন চলে গেল, কিন্তু বাস্তবে কোনো ব্যক্তির উপস্থিতি ওখানে নেই। বহু সময় শুনবেন আপনার বাড়িতে আপনি গল্প শুনছেন কোনো বয়স্ক ব্যক্তির কাছে যে অমুক গাছতলাটা না খুব খারাপ, ওখানে কিছু একটা খারাপ কিছুর অস্তিত্ব রয়েছে। গল্পে গল্পে আপনি শুনতে পেলেন ওই গাছের তলাতেই কেউ অপঘাতে মারা গেছিল, সে গলায় দড়ি দেয়া হোক অন্য কিছু হোক মারা গেছিল। অমুক বাড়ির অমুক ঘরটায় কেউ থাকে না, কেন? ওই ঘরে কেউ গায়ে আগুন দিয়েছিল। ওই বাড়িটা খুব অশুভ, কেন? ওই বাড়ির একজন ব্যক্তি বিষ খেয়ে মারা গেছিল, এখনো বলে সেই ব্যক্তি ঘুরে বেড়ায়। এগুলো শুনে থাকতে পারবেন, অনেকের মুখেই শোনা যায়, আমি নিজেও শুনেছি। এই ধরনের যে ঘটনাগুলো, অর্থাৎ বুঝতে হবে সেই ব্যক্তির আত্মার সদ্গতি ঘটেনি। কেন? তার মৃত্যুটা স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক মৃত্যু ছিল।
আমরা প্রত্যেকটা মানুষই যতক্ষণ সুস্থ শরীরে থাকি ততক্ষণ আমরা কেউ চাই না যে আমরা একটু পরেই মরে যাব। আমরা অনেক কিছু চাই, আমরা চাই না যে আমরা কেউ মরে যাই। কেন? আমরা ভালো আছি, আমরা সুখে শান্তিতে আছি। কিন্তু কোনো ব্যক্তি বেশ বয়স হয়েছে, নানা রকম রোগ ব্যাধি তাকে ঘিরে ধরেছে, নানা রকম রোগে সে আক্রান্ত, অথবা কোনো মারণ ব্যাধিতে সে আক্রান্ত, তার সারা গা হাত পা ঘা হয়ে গেছে, তার ঘা সারছে না, এরকম নানা কিছু, তাকে কেউ দেখার নেই, তাকে খেতে দেওয়ার কেউ নেই। সেই ব্যক্তির মুখে আবার শুনবেন যে আমি মরলেই বাঁচি। অর্থাৎ তার পৃথিবীর প্রতি, সমাজের প্রতি, মানুষের প্রতি তার কোনো মায়া বা মোহ কিছু নেই। সে চাইছে যত তাড়াতাড়ি সম্ভব সে যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে সে কষ্টের হাত থেকে বাঁচবে। তাহলে যেই ব্যক্তিটা এরকম চাইছে সেও আজ না হোক কাল না হোক 10 বছর বাদে সে তো মারা যাবে। অর্থাৎ তার এই দেহ, এই যে খোলস, এই খোলস ছেড়ে প্রাণটা বা আত্মাটা বেরিয়ে যাবে। তার আত্মার কিন্তু অসদ্গতি ঘটবে না। তার কারণ সে মৃত্যুকে কামনা করছিল। এইবার দেখুন, আমি খুব ভালো একটা যুক্তি আপনাদের সামনে বলছি। আজকের অনুষ্ঠানটা প্রথমেই বলেছি একটু অন্যরকম, আপনাদের অনেকেরই শুনলে ভালো লাগবে, অনেকের শুনলে ভালো লাগবে না। দেখুন, আমি বললাম কি যে সেই বয়স্ক ব্যক্তি যে রোগ ব্যাধিতে জর্জরিত, সে মৃত্যু কামনা করছিল, সে মারা গেছে, তার আত্মার অসদ্গতি ঘটবে না। এইবার যেই ব্যক্তিটা নিজে বিষ খেলো, গলায় দড়ি দিল, রেল লাইনে ঝাঁপ দিল, গাড়ির তলায় চাপা পড়লো, ইচ্ছাকৃতভাবে ছাদ থেকে লাফ মারলো, সেই ব্যক্তিও তো মৃত্যুকে কামনা করেছিল, তাহলে তার আত্মার কেন অসদ্গতি ঘটবে? আমার যুক্তিটা একদম বুঝতে পারলেন? এই যুক্তিটা আপনাদের মনেও এক্ষুনি এসেছিল, সেটা আমি আপনাদেরকে উল্লেখ করলাম। তাহলে পরে ওই যে রোগ ব্যাধি জর্জরিত, সে দীর্ঘদিন ধরে চাইছিল আমি মরে যাই, কারণ সে জানতে পেরেছিল যে আমাকে দেখার কেউ নেই, আমি এই রোগ ব্যাধির হাত থেকে উদ্ধার বা নিস্তার পাবো না। তার হঠাৎ সিদ্ধান্ত নয়, সে দীর্ঘদিন ধরে কামনা করছিল, সে তার উপরওয়ালাকে ডাকছিল যে যত তাড়াতাড়ি সম্ভব আমি যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি। কিন্তু মৃত্যুটা তার ইচ্ছায় নয়, যবে তার সময় হবে তবে সে যাবে। এইবার যেই ব্যক্তিটা নিজের ইচ্ছায় সুইসাইড অ্যাটেম্প করলো, স্বেচ্ছায় মারা গেল, সেই ব্যক্তিটার ওই যে ধারণা আমি মরব, খুব সামান্য সময়ের জন্য, খুব সামান্য সময়ের জন্য তার কোনো না কোনোভাবে রাগ, কোনো না কোনোভাবে মাথা গরম হয়ে গেছে, কোনো অশান্তি হয়েছে, সে ভাব।